আসসালামু আলাইকুম। 4 বছর মেয়াদী এলএলবি অনার্স প্রোগ্রাম ভর্তি বিজ্ঞপ্তি, শিক্ষাবর্ষ 2024-25। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুলের অধীনে 4 বছর মেয়াদী এলএলবি অনার্স প্রোগ্রামের ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ঢাকা আঞ্চলিক কেন্দ্রে প্রতিটি কোর্সের জন্য 24টি ক্লাস শুক্রবার ও শনিবার অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, শিক্ষাগত যোগ্যতার শর্ত পূরণকারী যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে কোর্স সম্পর্কিত তথ্যগুলো দেওয়া রয়েছে। যোগ্যতাগুলো দেখুন। 4 বছর মেয়াদী এলএলবি অনার্স প্রোগ্রামে আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি বা সমমানের উভয় পরীক্ষায় পৃথকভাবে ডিভিশন পদ্ধতিতে 50% নম্বর করে দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ পদ্ধতিতে 3.50 আউট অফ 5 এর মধ্যে থাকতে হবে। সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবে। স্টাডি সেন্টার ঢাকা আঞ্চলিক কেন্দ্র, বাউবি। প্রয়োজনীয় কাগজপত্র: দুই কপি ছবি, এসএসসি, এইচএসসি সমমানের উত্তীর্ণ সনদপত্র ও মার্কশিটের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 এপ্রিল 2025 তারিখ। প্রাথমিক আবেদন ফি 600 টাকা। লিখিত পরীক্ষা জন্য মনোনীত তালিকা 8 মে, লিখিত পরীক্ষার আসন বিন্যাস 13ই মে, লিখিত পরীক্ষা 23 মে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত গাজীপুর ক্যাম্পাসে। লিখিত পরীক্ষার ফলাফল 28 মে। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাস নম্বর 40। চূড়ান্ত ভর্তি ফি হচ্ছে 12,560 টাকা। আমরা আবেদনের ওয়েবসাইটটা একটু দেখিয়ে দিই। আবেদনের ওয়েবসাইট হচ্ছে, আমরা গুগলে যাব, গুগলকে সার্চ করব ওসাবস, এরপর হচ্ছে .bou.ac.bd, এই ওয়েবসাইটে যাব। School of Social Science, Humanities and Language, এটাতে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে ব্যাচেলর অফ লজ প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা অ্যাপ্লাই now click করব। অ্যাপ্লাই now click করার পর এখান থেকে রিজিওনাল সেন্টার ঢাকা, এখানেও ঢাকা, এখানেও ঢাকা। এরপরে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করে প্রয়োজনীয় সকল ইনফরমেশনগুলো, পার্সোনাল ইনফরমেশন, এরপর হচ্ছে একাডেমিক ইনফরমেশন, এসএসসি, এইচএসসি, এগুলো ইনফরমেশনগুলো দিয়ে ছবি আপলোড এবং সিগনেচার আপলোড করে ফর্মটা সাবমিট করে অনলাইনে টাকাটা পেমেন্ট করতে হবে 600 টাকা। এই পদ্ধতি শেষ হওয়ার পরে ভর্তি পরীক্ষার পরে অন্যান্য যে ফি সেটা পরবর্তীতে লাগবে। এখানে কোথায় কি লিখতে হবে সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, আশা করি সবাই বুঝবেন কোথায় কি লিখতে হবে। ছবির সাইজ হবে 300 গুণ 300 পিক্সেল, সিগনেচারের সাইজ হবে 300 গুণ 100 পিক্সেল। আবেদন করতে কারো কোনো সমস্যা হলে ইনবক্স করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।